এটা ছাব্বিশ হলে হবে, ছাব্বিশ হলে হবে।
ছাব্বিশ। এই সেই ছোট ফ্রেমগুলো ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, আপনার বত্রিশ হলে হবে,
ভাই এটা এটা তেইশ করে দেন ভাই। বত্রিশ হলে দাম দর হচ্ছে
ওই তিরিশ হয়, পাঁচশো বললা একদম পঁয়ত্রিশ হলে ব্যস্ত, চিন্তা করছি যে তা হচ্ছে।
তিরিশ। ভাই আপনি না বললেন যে একদম পঁয়ত্রিশ হলেই বিক্রি করবেন? বিক্রি করলো। অতএব যে দামগুলো বলে এর থেকে আপনারা দামাদামি করে কিনতে পারবেন।
মনে করেন শুক্রবারে অনেক কাবু কেনার ফাল্টি এলো, অনেক লোক এলো।
হুম,
আজকের সোমবার, আজকের অনেক কাবু ঘুরেছে, কোনো ফাল্টি নাই।
পাল্টি নাই।
জি না।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। দর্শক আসেন, আমরা আজকে বেতাগা গরুর হাট থেকে কেমন দাম চলছে একটু আপনাদেরকে জানাই। শুরুতে আমরা দেখবো ফখরুল ভাইয়ের এখান থেকে হাড্ডি ষাড় গাভী গরু কেমন দামে বেচা কেনা চলছে। আশা করি ভালো লাগবে। যারা নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক বলতেছে আপনি নাকি মার্কেটে নেই।
না, মার্কেটে আছি, রমজান মাস তো, এই জন্যই মেলাটা ভিডিও ছাড়তেছি না রমজান মাসের জন্য।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেছে।
আজকে গরু কতগুলো আনিছেন?
আছে আট দশ পিস আছে।
অনেকে কমেন্ট করতেছে আমার প্রাণপ্রিয় ফখরুল ভাই কোথায়, ফখরুল ভাই ভিডিও পাচ্ছি না, ভাই ফখরুল ভাই ভিডিও করা বাদ দিলেন কেন?
জি জি জি
এর জন্য আর কি আজকে করতে চলে আসলাম।
জি
তাইলে ভাইজান কি অবস্থা আজকে? তো অনেকদিন পরে ভিডিও করতেছেন, দাম কি বেশি না কম?
জি, অনেকদিন পরে। দাম বেশিও না কমও না, মোটামুটি মধ্যম চলতেছে, বুঝছেন। আজকের মনে করেন শুক্রবারে অনেক কাবু কেনার ফাল্টি এলো, অনেক লোক এলো।
হুম,
আজকের সোমবার, আজকের অনেক কাবু ঘুরেছে, কোনো ফাল্টি নাই।
পাল্টি নাই।
জি না। এই জন্য মানুষের চিন্তা করে আমরা শুক্রবারে যাবো, কিন্তু সোমবার আসছি বলি ওরা মনে হয় চিন্তা করে মনে হয় ওরা আমাদের ফাইটাইতে নিচ্ছে না, সোমবারের কথা কয় কেন?
আচ্ছা আচ্ছা, সকাল থেকে বেচা কিনা হয়নি? হুম হুম
বলি সোমবারে ফাল্টি কম আসে, বুঝছেন।
হুম, আচ্ছা,
এই যে আজকের অনেক কাবু গরু, অথচ কেনার ফাল্টি নেই।
হুম,
অনেকদিন ভিডিও দিনে তো, যে আজকে দর্শকদের জন্য আজকের একটা ধামাকা অফার দেওয়া যায় নাই।
অফার দেবেন না?
জি
কি আসেন দেখি দেখি কি অফার দেন আপনি। শুরুতে দেখতে পাচ্ছি একটা হাড্ডি ষাঁড় গাভী, এটা বয়সটা কেমন আছে?
জি, এটার বয়স হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এটা শুকনা ফ্রেম, এটা মোটা তাজা বানাতে হবে তাই না?
মোটা তাজা করে বিক্রি করতে হবে। হ্যাঁ,
বেশ মোটামুটি এটা কত মন গোশ আসতে পারে?
এতে আপনার গোশ আসবে হচ্ছে, গোশ হলে এতে নব্বই কেজি হবে।
নব্বই কেজি না?
জি, মোটা বানালে।
দাঁত ছয়খান। কেমন কি চাইছেন শুকনা ফ্রেমটা?
এটার দাম চাইছি মাত্র সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
জি,
আচ্ছা, সাঁইত্রিশ হাজার চাচ্ছেন, কেমন কি বেচা কিনা করবেন?
এটা আপনার পঁয়ত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ।
জি না, বেশি হয় কি, এটা শিং মাথা ভালো তো, বুঝছেন।
বেশি হয়ে যায় না? দাম কেমন পাচ্ছেন এটা?
এই তেত্রিশ সাড়ে তেত্রিশ এরম বলে।
এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আছে ভাইজান?
আছে যে একটা ষাঁড় আছে।
ষাঁড়, এটা তো গোশে যাবে মনে হয় না?
না, এটা এই সামনে যারা কুরবানিতে বিক্রি করবে তারাই কিনবে।
ও আচ্ছা, দাঁত হয়েছে না?
জি, দুইটাই।
দাঁত কয়খান? দুই দাঁত। গোশ কতটুকু আছে?
এর এখন আছে আপনার জায়গায় পঁয়ষট্টি কেজি সত্তর কেজি এরম হয় না।
আচ্ছা, কত কত কিছু হচ্ছে এটা?
এটা সাইজই আপনার বাউন্ন,
বাউান্ন। বেচা কিনা?
বেচা কিনা আপনার আটচল্লিশ হলেই হবে।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা লাগবে। আর কি আছে ভাইজান? ফখরুল ভাই এদিকে মনে হয় এই গরুটা নিয়ে কথা হচ্ছে নাকি?
জি জি,
আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন ভাই, এই যে পঁয়ত্রিশ হাজার টাকা নিট দিয়ে দিল আপনাদেরকে, সেই গরুটা নিয়ে দামাদামি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিক্রি করে তা দিচ্ছেন তাই। হ্যাঁ ভাই, ভাই সাড়ে তেত্রিশ বেঁচে চলেছি।
ভাই কত দাম দিল উনি? সাড়ে তেত্রিশ।
জি, পাঁচশো বললা একদম পঁয়ত্রিশ হলে ব্যস্ত, চিন্তা করছি যে তা হচ্ছে না, দুই এক খদ্দের দেখাইছি তেত্রিশ দাম হয়েছে, এ ভাইজান সাড়ে তেত্রিশে দিয়েছি।
ভাই আপনি না বললেন যে একদম পঁয়ত্রিশ হলেই বিক্রি করবেন? হুম, তাহলে ভাই আপনারা এই যে দামগুলো বেশি বেশি চান, এতে কম নেওয়ার সুযোগ আছে তাই না?
জি আছে, সুযোগ আছে,
আচ্ছা আচ্ছা, দর্শক একটা জিনিস জানতে পারলেন যে এই যে যেটা পঁয়ত্রিশ চাই এটা তেত্রিশ, কিন্তু কত সাড়ে সাড়ে তেত্রিশ ভাই বিক্রি করলো।
সাড়ে তেত্রিশ বেশি
অতএব যে দামগুলো বলে এর থেকে আপনারা দামাদামি করে কিনতে পারবেন।
পারবে না, কিছু কম, কিছু কম রাখবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা বিক্রি হয়ে গেল দর্শক সাড়ে তেত্রিশ।
হ্যাঁ, সাড়ে তেত্রিশ বিক্রি করছি।
প্রত্যেকটা গরু দামাদামি করে নিয়ে যাবে আপনাদের যে লাস্ট দামের পরে না?
যাবে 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 যাবে, কিছু কম নেবো, যা বলি কিছু কম নেবো।
আচ্ছা দর্শক জানতে পারলেন, কিছু কম নেবেন।
জি
আচ্ছা, এটা পঁয়ত্রিশ সালে সাড়ে তেত্রিশ বিক্রি হলো। আচ্ছা, পরে এটা দেখতে পাচ্ছি ফ্রেম, এটা ডাবল ফ্রেমের একটা ক্রস গাবি।
জি,
দাঁত কয়খান?
ক্রাস, এ দাঁত ঝেড়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে। কেমন কি চাইছেন?
এটার দাম চাচ্ছে আপনার সত্তর হাজার।
সত্তর হাজার।
জি,
পেশা কিনা?
বেচা কিনা আপনার পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি। দাম দর হচ্ছে?
হ্যাঁ, ষাট বাষট্টি তেষট্টি এরম দাম হয়।
আচ্ছা, এটাও দামাদামি করার সুযোগ আছে না?
আছে, কিছু আছে, কিছু কম নেওয়া যাবে।
পঁয়ষট্টির পরে আরো দামাদামি করার সুযোগ আছে। দর্শক আপনার দাম বলে নিতে পারেন পঁয়ষট্টির পরে। আচ্ছা, আর কি আছে ভাইজান?
জি
ভাই পরে এদিকে আর একটা শুকনা ফ্রেম দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন আছে?
জি, এ দাঁত ঝেড়ে গেছে, দেশি।
দাঁত দেশি গরু না? আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
এটা পঁয়ত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ চাচ্ছেন।
জি,
কত কি হলে ছাড়বেন?
এটা আপনার বত্রিশ হলে হবে,
বত্রিশ হলে হবে। দাম দর হচ্ছে
ওই তিরিশ হয়,
তিরিশ। আর এই বত্রিশের পরে দামাদামি করার সুযোগ আছে?
ওই দুই পাঁচশো কম নিলাম সেটা।
আলাদা কথা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? ফখরুল ভাই পরে এদিকে একটা দেশি ফ্রেম নাকি কোরা আছে এটা?
এই দেশের মধ্যে কুরাস মানে ভালো।
মানে ফ্রেমটা তো বেশ বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় ফ্রেমের গরু, দাঁত ঝেড়ে গেছে।
আচ্ছা, দাঁত কয়খান? দাঁত ঝাড়িয়ে গেছে না?
জি, এটার দাম চাইছে হচ্ছে পঞ্চাশ চাইলাম, তা না পাঁচচল্লিশ।
কেমন কি চাইছেন? পাঁচচল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এটা গোশ এখন দাঁড়াবে কতটুকু?
এ আপনার তিন মনের পরে চলে যাবে গোসলি।
তিন তিন মনে পরে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচচল্লিশের পরে বেচা কিনা করা মানে দামাদামি করার সুযোগ আছে?
ওই ওই কিছু কম নিলাম, পাঁচশো এক হাজার কম নিলাম এই।
আচ্ছা দর্শক, এই যে দামগুলো বলছি এরপরে আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভাই আর কি আছে?
আরে এক,
এইটা কি করবো ভাই?
এটা আপনার কষাই গরু, কষাইকে দেওয়া যাবে।
গোশ। গোশ কতটুকু আছে?
জি, গোশের গরু, এটা গোশের গরু।
গোশ
এটা আপনার আছে হচ্ছে
কতটুকু গোশ আছে?
পঞ্চাশ পঞ্চান্ন কেজি এরম আছে, পঞ্চান্ন কেজি।
পঞ্চাশ পঞ্চান্ন কেজি। কত চাচ্ছেন
এটা চাচ্ছি চুয়াল্লিশ
ভাইজান? এটা তো আরো পুরা সুযোগ আছে।
আছে,
আচ্ছা আচ্ছা, তো কত হলে ছাড়বেন এটা?
এটা চল্লিশ বেচার নিয়ে।
চল্লিশ।
হ্যাঁ,
আরো কিছু দামাদামি করার সুযোগ আছে?
ওই কিছু বলতে তো প্রত্যেকটা আর ওই এক জায়গায় ধরা খেয়ে গেছি তো, একটা বলেছি একটা।
ধরা আমি তো ভাই একটা জিনিস আমি বলি, আমি মনে করি যে আপনারা যে দামটা বলেছেন না, এটা মানে ফিক্সড দাম, এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশই বেচবেন, কিন্তু আপনারা যে বেশি বেশি চান পঁয়ত্রিশতে আরো কমায় বেচতেছেন, এটা আসলে আমি জানতাম না।
হ্যাঁ জি, পঁয়ত্রিশ ওইটাই চাইছি, ওইটাই আপনার এক হাজার দেড় হাজার বেশি চাওয়া হয়ে গেছে। আর তারপরে দেখলাম যে ওইটা আপনার তেত্রিশ বেশি দাম হচ্ছে না, তেত্রিশ আমার কিনা পাঁচশো লাভ হয়ে যায়, তাই তো ওইটা থাবা দিয়ে দিলাম, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই দুটো ষাঁড় বাচ্চা, এটা কি চাল না নাকি দুটোই?
ষাঁড় বাচ্চা, এইটা গ্রামের, এটা চাল না,
এটা চাল না, এটা কি বয়স হয়ে গেছে নাকি?
না এখনো দাঁতিনি। এ দক্ষিণে গরু তো, ওই জন্য শিং উঠে গেছে, হ্যাঁ যত্নের কারণে।
শিং টিং উঠে গেছে। বয়স কত? বয়স
বয়স আপনার দাঁতিনি এখনো, আবর
মোটামুটি বছর খানেক হয়েছে না?
ওইরকম হয়েছে।
কত চাচ্ছেন এটা?
এটা চাইছে আপনার সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। বেচা বিক্রি
ছাব্বিশ হলে হবে।
ছাব্বিশ হাজার টাকা হলে। আর এটা
এটা চাইছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এটা কি কোরাস সার না?
এটা ক্রাস
বয়স মোটামুটি বছর খানেক হয়েছে।
ওইরকম হয়েছে।
আচ্ছা, কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ চাইছে, এটা তিরিশ হলে হবে।
একবারেই নাকি একটু দামাদামি করার সুযোগ আছে? ভাইজান পরে এদিকে এদিকে একটা দেখতে পাচ্ছি শুকনা ফ্রেম, ছোট্ট একটা শুকনা ফ্রেম, দেশি না?
ইসরাইল জি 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 দেশি, বয়স দাঁত ঝেড়ে গেছে।
বয়স কত? দাঁত জেড়ে গেছে। কেমন কি চাইছেন?
এটা চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় আঠাশ, জি এটা ছাব্বিশ হলে হবে, ছাব্বিশ হলে হবে।
আঠাশ। বেচা বিক্রি ছাব্বিশ। এই সেই ছোট ফ্রেম গুলো ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা এটা তেইশ করে দেন ভাই।
না পাঁচ হাজার হলে হবে, পঁচিশ।
কি না পঁচিশ, পঁচিশ ওই চব্বিশ আর কি।
হ্যাঁ
পরে এদিকে আর একটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ,
ভাই এর বয়সটা কেমন আছে?
এ চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দেশি ফ্রেম। কত কত কি হলে ছাড়বেন?
হ্যাঁ, এটা আপনার পঁয়ত্রিশ হলে হবে, এটা বয়সে ভালো তো।
হুম, একবারে পঁয়ত্রিশ নাকি দামা দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ একবারে পঁয়ত্রিশ। না এটা দামের কোনো জায়গা নেই, এটা
তা ওইটা তেত্রিশ আছে, অত বড় একটা ফ্রেম, আর এটা
ও বড় হলে হবে কি, এটা বা ওইটাতে একটু বয়স বেশি আর এটা বয়স কম, চার দাঁত।
চার দাঁত ঠিক আছে, কিন্তু ফ্রেম তো ছোট, বা যারা গোশ বানাবে তাকে তো লস হবে,
এটা গোশ বানানোর দেওয়া যাবে না, এটা ফসবে। এর বাচ্চা ওই দেখছেন দাঁড়িয়ে যে ডয়ের বাচ্চা, হ্যাঁ এটা পোষার জন্য নেবে।
পোষায় না। কয় কি এর বাচ্চা ভাই? মনে হয় না। যাই হোক আর কি, তাহলে একবারে কত? চৌত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আচ্ছা ভাইজান, তাহলে এই কটাই ছিল নাকি আজকে?
জি জি,
ফোন নম্বর ঠিকানা বলে দেন, আর হাটের বর্তমান অবস্থা সম্পর্কে একটু বলবেন।
হাটের অবস্থা ভাইজান, গরু তো অনেক উঠেছে বুঝছেন।
হুম
প্রথম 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 প্রথমে আলাম যাইলাম যখন দেখি গরু টরু না, তারপরও অনেক গরু উঠেছে, কষাই গরু বেশি, কাবু গরু আজকে বেশি দেখা যাচ্ছে।
হুম হুম
আপনার শুক্রবারের দিনকে আপনার মাদারীপুরের থেকে ফরিদপুর থেকে অনেক ফাল্টি এলো, তাদেরকে গরু কিনে দিলাম। তো আজকে কিনে দেবো, কয়েকজনে ফোন দিয়ে তারা আসেনি। আজকে যারা আসছে তারা কিন্তু লাভবান হতো আজকের গরু কিনলে।
হুম
আজকের কাবু কেনার ফাল্টি নেই।
হুম
যাক, মোটামুটি ওরা মনে করে যে শুক্রবারে গেলে মনে হয় ভালো হবে। শুক্রবারে আমি মনে করি যে আরো এক দুই হাজার বেশিতে কিনা লাগে, কারণ হচ্ছে মানুষের অফিস আদালত বন্ধ থাকে, ফাল্টি পত্র ওই দিনই সব আসে। সোমবারের দিন করে ফাল্টি খুব কম আসে, এদিন করে কাবু গরু কিনতে আসলে তারা লাভবান হবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, হাটে আসার লোকেশনটা বলে দেন, হাটে আসতে পারবে কিভাবে?
হুম, হাটে আসবে আপনার, আপনি আমি নাম্বার দিচ্ছি, আমার নাম্বারে যোগাযোগ করবে।
আর খুলনা কাটাখালী নামতে হবে ওখান থেকে।
আইসে কাটাখালি, আপনার যে জায়গাতে আসুন না কেন কাটাখালি নামবে, ওই জায়গায় হোস্টেল আছে, ওই জায়গায় থাকতে পারবে। একদিন আগে আসবে, আইসে পরের দিন সকালে আপনার ওই জায়গা থেকে হাটে চলে আসবে। ওই জায়গা থেকে আট থেকে দশ কিলো হচ্ছে হাট গরুর হাট কাটাখালির থেকে।
হুম,
আর টাকা পয়সা নিয়ে কোনো রিস্ক নেই। অনেক পাল্টি আসতেছে, দশ লাখ পনেরো লাখ নিয়ে আসতে হোস্টেলে থাকতেছে, তাকে টাকা পয়সা কোনো আল্লাহর মধ্যে কোনো সমস্যাই তো নেই। অনেকে বলে যে টাকা নিয়ে আসবো কিভাবে, ব্যাংক ব্যাংকের থেকে নেবো। যে ভাইজান শুক্রবার আসলে আপনারা নগদ টাকা নিয়ে আসবেন, কেন ওই তো ব্যাংক বন্ধ থাকে। আর সোমবার আসলে মনে করেন আমি দুই লাখ আনলেন, আর ওদের গরু কিনে ওদেরকে বাইনা টাইনা দিয়ে আইনে আমার আড়ে বানলাম, তারপরে আপনি ব্যাংকের থেকে উঠে আইনে এদেরকে শোধ করে দেবো। হুম, zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
নাম্বার ঠিকানা বলে দেন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।